আজকে অনেকটা বেলা হয়ে গেল, পাখির মশারি তোলা হয়নি, খাবার দেওয়া হয় নাই। নুদার তো চলে যায় সকাল ভোর থেকেই, তো 9টা চলে যায় একদম পরে। ওই মেনলি খাবারটা দেয়, ও আইসা খাবারটা দিবে। তো আজকে বারান্দা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম my Facebook family, আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। তো অনেকদিন পর আজকে ভিডিওটা স্টার্ট করলাম, অনেকদিন ধরে ভিডিওটা দেই না, নুরাবু বলতে বলতে গেল। তো আসলে ফাঁকা ফাঁকা লাগে, তো ভাবলাম মাঝে মাঝে ভিডিওটা দেয়াই যায়। তো অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন, এই মুহূর্তে নাম আমার মনে নাই, যদিও দু একজনের আছে, হ্যাঁ, তো তাদের জন্য ভিডিওটা মেনলি করা, রেগুলার ভিডিওটা এখন দেওয়া পসিবল না, তারপর মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন।
আজকে দিনটি ছিল শুক্রবার, তো সকাল থেকে অফ ক্যামেরায় অনেক কাজই করা হয়েছে। আসলে ভিডিও দিই না তাই বলে যে অল্প অল্প ক্লিপ করে রাখি তেমনটা না। অনেকটা বছর যেহেতু হয়ে গেল, আমার জন্য অনেকটাই, 2 বছর কম না, তো সেই সময়ের অভ্যাসটা আসলে থেকে গিয়েছে। তাই মূলত ভিডিওটা করেছিলাম যে যদি দেই তো দিব, আর না দিলে তো নাই। তো রয়ে গেছে মোবাইলে, তো ভাবলাম ভিডিও এডিট করে আপনাদের সামনে রাখি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। তো আজকে যা যা রান্না করেছি তা দেখাচ্ছি। এটা সকালের ছিল, আর এখানে পোলাও ছিল, মহিষের গোস্ত ছিল। মহিষের গোস্ত আছে বিধায় কালারটা কিছুটা একটু কালো কালো ভাব। এখানে আছে শসা, তার মধ্যে গাজর আর শসা আছে, আর এখানে টমেটো সরিষা তেল দিয়ে, সেটাই আমি বলছিলাম যে নুরের আব্বু খেতে পছন্দ করে। যাই হোক, অনেক দিনে গ্যাপ হলে আসলে জড়তা চলে আসে, ঠিক সেভাবে কথাও স্পষ্ট হয় না, অনেক ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে সকালটাই অন্যরকম ছিল, যা ছিল তাই এখন করছি। প্রথমে টেবিলটা ডিপ ক্লিন করে নিব, সেই সাথে ড্রয়িং রুমটাও ডিপ ক্লিন করব। যদিও ভিডিও না দিলেও আমার প্রতিনিয়ত এইসব কাজগুলো করতে হয়, তবে ক্যামেরার সামনে তো আর যা ইচ্ছা তাই দেখাতে পারি না, তাই মূলত একটুখানি ক্লিন ক্লিন করে আসতে হয়। তো আমার ছোট্ট ভাড়া বাসাটা যেভাবে আমি গুছিয়ে রাখি সেটাই মূলত দেখাচ্ছি অল্প অল্প করে। সব রুম আসলে দেখানো সম্ভব না, যেহেতু বড় ছেলে আছে, সে আবার মেয়ের রুমে থাকছে। যেহেতু 3 বেডের রুম আমার, তো বুঝতেই পারছেন সব রুম আসলে চাইলেও দেখাতে পারি না, সবাই থাকে। তো এই যে আমার আয়াতুল কুরসি সূরার যে ফ্রেমটা সেটা মুছে নিয়েছি, পরপর জায়নামাজগুলো রেখে দিয়েছি যেন নামাজ পড়তে সুবিধে হয়। আর ঘর যেহেতু ক্লিন হয়ে গেছে, তো লাস্টে যেটা থাকছে সেটা হলো পাপোশগুলো স্ব স্ব জায়গায় দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর ড্রয়িং রুমটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই ছোট্ট ড্রয়িং রুমটা কেমন লাগে আপনাদের কাছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। কেমন আছেন আমার প্রিয় বোনরা? আর তোমাদের তুমি করেই বলছি, ভালো আছো তো? অনেক মিস করি তোমাদের। তো অনেকেই আছো ভালোবেসে ভিডিও দেখো, আমিও ভালোবেসে ভিডিও দেখার চেষ্টা করি। যাদেরই দেখছি তো দেখছি, বেশিরভাগই দেখছি না, কজ আমার মাইগ্রেনের প্রবলেম, বমি লাগে। অনেক লম্বা সময় ধরে কারো ভিডিও দেখলে আমার বমি বমি ভাব হয়, ইভেন বমিও করি।
তো সর্বশেষে চুলাটা আমি ডিপ ক্লিন করে নিচ্ছি, যদিও অফ ক্যামেরায় রান্নাঘর পুরাটাই আমি ক্লিন করে নিয়েছিলাম। তো যারা যারা এখনও আছেন, যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লাগে, আমার কথা ও কাজে মন ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার শখের প্রিয় একটা জিনিস হলো বারান্দা। মাশাআল্লাহ, আমার বারান্দাটা বেশ সুন্দর লাগে নিজের কাছেই, বাট বসতে পারি না। তো এই পর্যায়ে এসে কাপড়গুলো ভাঁজ করে নিব। আর একটা কথা, যেহেতু কনস্ট্রাকশন কাজ হয় ওই জন্যই আসলে বসতে পারি না, অনেক লেবার থাকে। তো আয়রনের কাপড়গুলো সেট করে এক পাশে রেখে দিচ্ছি, আর টুকিটাকি জিনিস একটা বক্সে, আর বাকি যেগুলো আছে তো ভাঁজ করে নিলাম। এবার অফ ক্যামেরায় স্ব স্ব জায়গায় রেখে দিব। বাইরে বৃষ্টি হচ্ছে, তো এ পর্যায়ে এসে ভাবলাম কিছু হালকা নাস্তা ওদের বানিয়েই দিই। তো বড় ছেলে কিছুদিন আগে বলেছিল মা আলুর দম খাবো, তো সেজন্য এখন সময়টা পারফেক্ট মনে হলো তাই করছি। তো সাথে করছি লুচি, তো বেশ ভালো লাগবে। কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর রাস্তার অবস্থা দেখুন কি পরিমাণ পানি এসেছে। শুরুতে ভেবেছিলাম ডো কিছু রেখে দিব, সবটা বানাবো না, তারপর বানাতে বানাতে বানিয়েই ফেললাম। তবে যাই হোক, যেহেতু খাবারটা ভালো হয়েছে আর সবাই খেয়েছে, এখন আর কষ্ট কষ্ট লাগে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ নূর আসো, কি বলো না বলো, পুকুরে
খাওয়ান সামনে ওই যে খাবার সামনে থাকলে খাইলো বলো।
তো খাওয়ার জন্য করলামই তো খাবার।
এই বৃষ্টি নামছে নাকি আবার?
হ্যাঁ, পড়তেছে হালকা।
বিসমিল্লাহ বলছো
বলছে।
নূর আব্বু?
হ্যাঁ, তো ঠান্ডা ঘুম লাগতেছে।
কানের সমস্যা।
আজকে জানো ওইটা সহদর।
উঠে নি।
হ্যাঁ নূর চলো, হ্যাঁ নূর আসো।
নাস্তা। আফতারি
হুম।
খাও, শান্তিতে খাও।
নোহা, ঠিক আছে,
আসো সবাই একসাথে বসে খাইলে একটা মজা না, আর গরম গরম। নূর আসো, ডাকতে ডাকতে শেষ।
রান্না বন্ধ করে দাও। ডাল নাই,
আছে তো, আছে, নিচে রাখছি পাতিলটা।
মুরগি
বসো নহর বসো, কষ্ট করে তৈরি করবো, বাট তোরা ডাকিয়ে তোদের আনা জানা একসাথে।
অনেকগুলো অনেকগুলো।
আমরা অন্য এক রেস্টুরেন্টে যেতেছি, আমরা অন্য এক রেস্টুরেন্টে যাব, কারণ এটা কারেন্ট চলে গেছে না, প্রবলেম নাকি দেখা দিচ্ছে, এই জন্য নুরাবু যাবে না। ছয়তলা উপরে উঠে খাওয়ার কোনো মানেই হয় না। ওই যে তিনটা আগে চলে গেছে। মাসিমণি এসি আছে, ক্যামেরা আছে, আর কি কি আছে?
আয়না আছে।
এই লিফট এরিয়াটা ভালো লাগে, এই যে সুরা পরে, এই জন্য ভালো লাগে। বাজে কয়টা?